রেসিপি কজন রেডি?
হ্যাঁ, একদম রেডি, চলে এসেছি রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্যবাড়ি রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আজকে দেখুন আমি সবকিছু তৈরি করে নিয়ে চলে এসেছি, খুব বেশি দেরি হবে না এই রেসিপিটা বানাইতে। দেখুন লাউ আমি নিয়েছি, লাউ দিয়ে রেসিপি বানাবো আজকে। লাউটা আমি সরু সরু করে বানিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখুন আলু নিয়েছি, আলুটা আজকে আমি ডোমো ডোমো করে কেটে নিয়ে তো অন্যরকম ভাবে কেটে নিয়েছি। দেখুন আলুটাও কেটে ধুয়ে নিয়েছি।
গোল গোল করে নাকি?
হ্যাঁ, গোল গোল করে ভাজা আলুর মতো করে, আর খুব বেশি মোটাও নয়। দেখুন যেমন ভাজা আলু আমরা বানাই। আর নিয়েছি বেসন, টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, মটরশুঁটি, ধনেপাতা কুচি, দই 100 গ্রাম ফেটিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে সর্ষে তেল, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো গোটা জিরে। এটাতে নিয়েছি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা বেটে নেবো, আদা, জিরে, দুটো শুকনো লঙ্কা এটা বেটে নেবো আমি। আজকে আমি বানাবো লাউয়ের কোপ্তা দিয়ে রসা বানাবো, তাই এরকম ভাবে আলু আমি বানিয়ে নিয়েছি। আপনারা যেন পুরো ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। লাউটা আমি বাটিতে ঢেলে নিয়েছি আর নিয়েছি 100 গ্রাম বেসন। এই বেসনটা আমি লাউয়ের সঙ্গে মেখে নেবো। এবার আমি বেসনের সঙ্গে দিচ্ছি কালো জিরে, ছোটো চামচে 1 চামচ কালো জিরে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, অল্প একটু লবণ দিচ্ছি। নিয়ে এটা আমি ভালো করে শুকনোই মেখে নেবো। লাউটা আছে, লবণ পড়লেই একটু জল বেরিয়ে যাবে, তাই আমি এখন জল দিচ্ছি না, জল লাগবে না। বেসন লাউয়ের সঙ্গে মাখিয়ে রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে দিই। এরপর আমি মশলাটা বেটে নিচ্ছি। প্রথমে আমি আদা লঙ্কাটা বেটে নিচ্ছি, তারপর আমি জিরেটা আর গোলমরিচটা বেটে নেবো।
আদা লঙ্কাটা বাটা হয়ে গেলে এবার জিরেটা বেটে নিচ্ছি। নারকেল পাতা দিয়ে উনুনটা ধরাবো, কিন্তু তোর বাবা দেখি সব নারকেল পাতাগুলো লক্ষ্মী ভাত করতেই পুড়িয়ে দিয়েছে। এবার তাহলে আমি গুটেতেই তেল দিলাম। নারকেল পাতা হলে আর কেরোসিন দিতে হয় না, খুব সুন্দর উনুন জ্বলে যায়।
দুটো তো ভালো হবে রান্না।
দুটো তো ভালো হয়, দুটো তো রান্না করি। উনুন ধরানোর জন্য নারকেল পাতাগুলো খুব ভালো জ্বলে। উনুনটা এবার ধরিয়ে নিই, কোপ্তাগুলো করে নেবো। উনুনটা জ্বলে গিয়েছে, কড়াইটা বসিয়ে দিলাম। সাদা তেলে কোপ্তাগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কোপ্তা ভেজে নেবো। প্রথমে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার আমি চারটে কাঁচা লঙ্কা যেটুকু বাকি আছে এই কোপ্তাটুকু বানাবো। আমি কাঁচা লঙ্কাটা বাটিতেই কুচি করে দিচ্ছি, দেখুন। বাটি কানাটা খুবই ধার। কোপ্তাগুলো দু পিঠ দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি, দেখুন কটা নিয়েছি। লঙ্কা দিলাম শেষে কুচি করে, এটা লঙ্কা দিয়ে ভেজে রেখেছি শুকনো খাওয়ার জন্য। আর এইটা আমি কোপ্তা দিয়ে আমি রসা বানাবো। সায়ন্ত বললো যে মা লাউয়ের কোপ্তা দারুণ সুন্দর হয়েছে, তাই আবার আমি ওর কথা শুনে এগুলো শুকনো খাওয়ার জন্যই রেখে দিলাম। এবার আমি আলুটা কষে নিই। এই লাউ কোপ্তার রসা গরম ভাতে দারুণ সুন্দর লাগবে, আর রুটি পরোটা লুচি যাই খান না কেন খুব সুন্দর লাগবে খেতে। আলুটা লাল করে কষা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার সর্ষের তেলেই রান্নাটা করবো, তাই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে দিচ্ছি এবার। এবার ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি। কষে রাখা আলুটা এবার দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। মটরশুঁটি, কোপ্তার সঙ্গে আমি অল্প লবণ দিয়েছি, এবার পরিমাণ মতো আবার একটু লবণ দিয়ে দেবো। অল্প একটু ধনে পাতা এখন দিচ্ছি, অল্প রেখে দিচ্ছি। একটা বড় টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আলু কষে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেখুন হয়ে এসেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিই। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিই উপর দিকে। এবার গরম মশলাটা ছড়িয়ে দিই। লাউ কোপ্তা রসা বানানো হয়ে গেছে, একদম তৈরি। আমি নামিয়ে নিই এবার।
লাউ কোপ্তার রসা বানানো হয়ে গেল। আপনারা পুরো ভিডিওটা দেখলেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ।